নাই।
ওইরকম স্যার, মানে এমনি স্যার কয় আর
এগ্রিটল সিরাপ এক কথা। আর ফ্লাকট 6 আছে কি?
লাইভে গান গাইবো নাকি?
না, দেখিবে না
তাই
লাইফে সবাই দেখবো। ওই আমার বিটি আছে না
তোমার ভিডিও দেখতে পাবো না। এই যে একজন লাইন আছে, বড় ভাই আসসালামু আলাইকুম।
বাবু। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কার মাল এটা? অর্ডার নাই।
তাহলে
অর্ডার না দিয়ে দেয়
রাখেন, যদি আসে নিয়ে যান। ডাক্তার করে দিতে পারে।
ইউম্যাক্স কয় নম্বর
বড় ভাই কমেন্ট করো, কমেন্ট করো, কোথায় বাসা তোমাদের? কি খবর?
বেসরস শের পাশে নাকি অপূর্ব কি জানি।
বেশ সামনে আর পরিবর্তে আছে।
কি হবে?
যা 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 চলে যাবে, মাল ভাঙ।
লসের লাগা দিবেন
ভাই কমেন্ট করো, কমেন্ট করো, কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন।
খোলা
আপনার সাথে হাজির হয়েছি। মুরব্বী কোনে আছে এখানে লাইভ, আপনার গান গাইবি,
গান গানে জোর হয়েছে না হলে হয় ঠিক আছে।
গান গাইবা নাকি? এখান থেকে বসে বলো।
না ওখান থেকে হয়নি,
12 জন আছে,
লাইট খোলা আছে দেখি
10 জন আছে।
10 জন হয়েছে।
বলো কিন্তু গান বলো, আমি তোমার ছবিটা দেখব।
কমেন্ট কেন করিব না? কি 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 লাভ আমার করে?
লাভ ওইটাই তোমার যে লাভ।
কিছু তো দেখার নাই, দেখার কিছু নাই তো আছে। হ্যালো কি খবর? তোমার মসজিদ তো দারুণ হয়েছে,
তোর তোর তো তারই তো ছোট, আমার গুলা দেখবি
আমাদের সব বড় হবে এখন।
ইপিটরা ফিক্সুকার প্যানসেক আর ওই লাল ট্যাবলেটটা চারটে করে।
এতদিন আর কি হোটেল করা হচ্ছে 2 দিন, রবিবার বৃহস্পতিবার ভালো হয়েছে। ওই যে কোন দিনে পরশু দিন গেছি বিক্রি। নুন নবী কি করে না, উনি কাম করে না?
হ্যাঁ,
নুন নবী আঙ্গ নুন নবী ওরা তো লস।
ফিক্স কাট,
একটা মাদার চোদ
ওরা তো বাড়ি টাড়ি করে ওরা
ফিক্স কাট প্যানসেক
ইপিটরা হচ্ছে একটা মাদার চোদ, মাগির কথায় চলে।
কটা করে?
মায়ের কথা,
চারটা করে মাগির কথায় চলে।
মায়ের কথা চললে হবে। ওইটাই কয় আরেকবার অনেকদিন।
বাড়ি আনি যায়, যেখানে পাইছিল সেখানে বিচা লাগে,
হ্যাঁ তো কে নিয়েছে তাহলে? অন্য লোক
জানি না বেচছে, এটাই শুনছি আর কি, জিজ্ঞাসা কোনোদিন করিনি।
দেখতে
প্যান সেক্টর নাই তো নিয়ে
ওরা আসে ওই দিন আসে, ওই দিন দেখা হয়েছে। আমি কি রে, জুতা ফেরত দেখে আমি কই না এত পুরান জুতা নিল 2 জোড়া না 3 জোড়া, 2500 টাকা।
বহু টাকা দেনা, এগুলা মনে হয় শোধ করছে না কি জানি না, বহু টাকা দেনা।
হ্যালো, এত খাইছে কি কি করছে?
ইন্দা বলে অয় উড়াইছে, আর বউ বলে উড়াইছে, মানে বিধি কাজ।
বড় আসছে না তোরা
আছে।
আসেন না।
আছে।
হ্যাঁ,
কত টাকা?
108 টাকা। কয়টা মনে আসছেন? একটা।
100 টাকা দে।
দেখে দেন একটা।
গেছে কয় টাকা?
এটা কত?
এটা 18 টাকা। দুটি গেলাম তাহলে 20 টাকা তো।
এটা
25 জন আছে। মুরব্বী গুলো গান গায় না, মুরব্বী গান গাও, তুমি তো ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল হয়েছে
25 জন তোমাকে দেখতেছে।
আমাকে?
হুম
হ্যাঁ, কই ছবি আছে নাকি আমার?
হুম।
কই দেখি।
ও মোর ছবিটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ।
মোরটা কই দেখতেছে আমার?
হ্যাঁ, তোমার দেখতেছো তো।
কোন জায়গায়?
এই যে তুমি, এই যে তোমার ছবিটা দেখবেন। তুমি গান টান কিছু বলো না, তোমার জন্য কিছু হবে না।
আমার লাভটা কি দিলে আমার যদি
15 জন এসে অনলাইনে, খালি দেখলে হবে, লাইক না করলে।
লাইক করিবা লাগে।
15 জন আছে, লাইক করো, লাইক করো।
লাইক করে না,
লাইক সময় মতন করবে, তোমার যারা ঘুম ভাঙিবে।
লাইক করলে তোমার লাভ না, লাইক করলে ভালো ভালো চিংড়ি ড্রেস দিবা লাগে, ভালো ভালো
খেলা দেখা লাগে, লাইভ আছে, খেলা আছে, অস্ট্রেলিয়ার খেলা দেখাতে হবে দর্শকদের। 3টা দিক লাইভ দেখার জন্য আপনার প্রস্তুত থাকেন। ক্রিকেট খেলা আপনাদের লাইভে দেখাবো আপনাদেরকে।
তিনটার দিক।
আরে খেলা আছে না, খেলা হবে। আরেকটা মোবাইল লাগে, ওইটা দেখায় না, এটা ভিডিও করিয়া লাগে।
ও
19 জন আছে।
চিংড়ি গুলো নাই, চিংড়ি
চিংড়ি হলে তো এতক্ষণ ভাইরাল করে দিলে বেটা, চিংড়ি তো নাই।
মিথ্যে মারা।
কে ভাই যাই সকাল সকাল আছেন নাকি?
লাইক শেষ। হ্যাঁ।
লাইভ চলতেছে, লাইক কমেন্ট তো কেউ করে না, খালি দেখতেছে 14 জন, 16 জন, 20 জন, 25 জন, লাইক করে না। লাইক না করলে হইব, কমেন্ট করো।
ভাই কেমন আছেন? দীপা খানু রনি ভালো আছে ভাই। কোথায় এটা? এটা বাংলাদেশে। দীপা খানু রনি, তোমার বাসা কোথায়? লাইক করো দীপা খানু রনি। আমার বাড়ি হলো পঞ্চগড়, তোমার বাড়ি কোথায় দীপা আক্তার খান রনি?
আমরা দৌলতপুর।
18 জন হয়েছে লাইনে আবার। ঢাকা কোথায় তোমার? পড়ালেখা করো না তুমি? তুমি কি ইউটিউব চ্যানেল খুলবা নাকি? না ইউটিউব চ্যানেল আছে তোমার? মোটা চিকন হতে চাও নাকি? তোমার স্বাস্থ্যবান কেমন, মোটা হবা না চিকন হবা?
মোটা।
তুমি মোটা হতে চাও দীপা খান রায় রনি? মোটা হতে চাও?
মোটা হতে চায় কইও পায় নাই।
তো লিখেছে।
ও তোমার ওষুধের ইয়া না টিপস যায় আমার মোটা, কেউ চিকন, কেউ হাগানা, কেউ এইটা, কেউ ওইটা। আপনি কি ডাক্তার? কি কি ডাক্তার? আপনি যে আমার মোটা হওয়ার ওষুধ দিবেন? <laughs>
আমি বিখ্যাত বড় একজন ডাক্তার মানুষ। সন্ধ্যা, সন্ধ্যা ভাইয়া ইন্ডিয়ার প্রোডাক্টে থাকছেন ভাইয়া, ইন্ডিয়ার প্রোডাক্ট রাখছেন। সন্ধ্যা কি লাগবে তোমাকে? ইন্ডিয়ান কি প্রোডাক্ট তুমি খুঁজছো? কমেন্ট করো, কমেন্ট করো, আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। লাইক করো। ইন্ডিয়ান প্রোডাক্ট আছে তোমাদের?
কিসের?
মেসেজ ডিলিট করে দিয়েছে শালি ভিডিওটা।
কি ওষুধ কালকে
কোনটা
কেমিক্যাল আছে না, কেমিক্যাল তো উপস্থিত আনা আছে, আনাছি আনাছি আছে কি কেমিক্যাল this 5টা, আর ওই যে ডায়াবেটিসের ওষুধটা কি নাম নিয়েছিল হ্যাঁ,
নাই? গ্লিম্পা 5টা, গ্লিম্পা
আর গোলাপি রঙের ট্যাবলেটটা দিল না, 80 টাকা না 90 টাকা পাতা,
হ্যাঁ 5টা 80 নম্বর ডায়ারি লিটার আছে।
হ্যাঁ ওইটা দিব 5টা, এটা 5টা, এটা ক্যালসিয়ামের ওই ইয়ে দিস পাতা।
ক্যালসিয়ামটা এক পাতা। তুমি একটু কথা বলো, আমি আসতেছি, ওষুধটা নিয়ে আসি।
কি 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 কথা বল?
গান বলো, গান বলো, গান শোনাও। 20 জন আছে, গান
কই কারো তো নাই।
আছে, তুমি দেখতে পাচ্ছ, তোমাকে দেখতে পাচ্ছ না।
ও আমরা দেখতে পারবো, আমি দেখতে পারবো না? হ্যাঁ।
আর দেখতে পাবো শুধু এখানে, এখানে কয়জন আছে? 15 জন আছে, খালি 15 জন।
ও
এইখানে ওরা কমেন্ট করবে, এখানে দেখতে পাবে। গান বলো।
আপনার বাড়ি কোথায়? ঢাকা। বিদেশে? না। মনের মনে না, গান করবো না, গলা ভাঙে গেছে আমার, গলা ভাঙে গেছে ভাই, ভাতিজা, গলা ভাঙে গেছে। তুমি গলা ভালো। হ্যালো, আটজন কমে যাচ্ছে, পালাচ্ছে। পালাইতেছে।
হোকা।
তাহলে আরো লোক বাড়ি যায়, 8 হইতে হইতে 10। এবারে হয়ে গেছে 6, 8। আমি তোমার গুজরা জামানা। সোহেলি গো, কি নামে তোমায় বলো ডাকি, কি নামে তোমায় বলো ডাকি। তোমায় দেখে যে মনে হয় এত সুন্দর কেউ নয় জীবনের সঙ্গী। ও গলা ভাঙে গেছে, হবে না, আরেকদিন। সঙ্গী তুমি আমার হয় না, লাইভে গান কইছি, 12 জন হয়ে গেছে, 11। আরো বেশি করে লোক হোক, আসো। তোমার বাড়ি কোথায়? কোথায় তোমাদের?
তোমার আমি দেখতে আসি ওই দিক থেকে, মাঝে মাঝে দেখলাম তুমি লাইভে গান গাচ্ছ।
কোন দিক থেকে? কার?
তুমি
হ্যাঁ করেছিলাম একটু, গলা ভেঙে গেছে তো কাশতে কাশতে। ওদিকে দেখতাছি। হ্যাঁ ভালো। কি কি ওষুধ নিবি?
এটা কোন মুরব্বী বসে তুই এসেছি তখন।
কি জগদল শাল বাহান যাচ্ছি আমার শ্বশুর বাড়ির না, আমার শ্বশুর বাড়িতে শালবাহান। হ্যাঁ শালবাহান রসুনপুর, রসুনপুর ওই সামনেই গ্রামটা।
আমার বাংলাদেশ কি করি কইলা নাই তো লোকজন লাইভ নিচে নাই তো নেই, পাঁচজন থাকলে হবে।
গান গাইছিলাম আমার
চ্যানেলে সাবস্ক্রাইব না করলে কি চলবে?
12 জন হয়েছিল গান গাওয়ার সময়, 12 জন।
হ্যাঁ, তো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
হুম
পরবর্তী খেলার খবর নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো লাইভে। সুস্থ থাকুন, খোদা হাফেজ।
বাংলাদেশ জিন্দাবাদ।
আর 10 জন হয়ে গেছে,
10 জন
10 জন আবার
লাইক দিছে কজন?
একটাও দেননি বড় মান্দা চললা।
তা কি হলো, কি লাভ?
চ্যানেলে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে ভাই।
সাবস্ক্রাইব করো।
গান কইছি মতো শুনি।
কোন গান গাইলে হবে? বড় বড় গান গাইলে বড় শিল্পী তুমি, আর তুমি গান গাইও না, দর্শকের মন জোগাড় করো না, এটা কেমন কি কথা?
গলা ভেঙে গেছি।
গলা ভাঙে গেলে শিল্পীর হবে?
এই দুই একদিন পর ভালো হবে।
শিল্পী গান গাইতে হবে জোরে জোরে করে। শিল্পী যদি গান না গায় দর্শক তো খাবে না, কমেন্ট করবে না, চ্যানেল সাবস্ক্রাইব করবে না। আমরা ভিডিও রাখতেছি, ওকে।
বেশ।